দুই হাজার বিশ সাল থেকে আপনারা আমার পাশে আসছিলেন, এর পর্যন্ত আপনারা এখনও আছেন। আমি দোয়া করি আপনারা লাগি, আল্লাহ আপনারা সুস্থ রাখুক এবং সারা বিশ্ববাসীও আমার পাশে আছে। এখন দেখেন আপনারা, দুই হাজার বিশ সাল থেকে ঘটনা হয়েছে, দুই হাজার চব্বিশ সালও হাইকোর্ট থেকে রায় হয়েছে যে মামলাটার নিষ্পত্তি হইতো ছয় মাসের ভিতরে, দুই হাজার তেইশ সালও। যাই হোক, ওরা সাক্ষী একষট্টি জনকে তিনবার করে দিছে। ওদের পক্ষের উকিলরা বারবার সময় জ্ঞাপন করছে, বারবার সময় জ্ঞাপন করিয়া তখন লাস্টে আমাদের হাবিবুর রহমান সিদ্দিকী সাহেব ছিলেন চব্বিশ সালে জজ সাহেব ছিলেন, উনি বলছিলেন যে দুই হাজার চব্বিশ সালের পনেরোই জানুয়ারি উনি আব্রুমেন্ট করবেন এবং এই মাসের ভিতরে রায়টা দিবেন। হঠাৎ করে উনাকে জানুয়ারির দুই তারিখ বদলি করানি হইল। আবার পরবর্তীতে আসলেন রুকনুজ্জামান জজ সাহেব। এরপর উনাদের উনি শুধু আব্রুমেন্টটা করবেন, রায় দিবেন। উনি আব্রুমেন্ট রায় করার জন্য পরপর আমাকে পাঁচটা ছয়টা তারিখ দিছেন। যতটা তারিখ দিছেন ততটা তারিখে উনি উপস্থিত থাকতেন না। এবং এই চক্রান্তটা ছিল তাদের উকিল আমাদের এইখানে আছেন কৃপা সিন্ধু এবং আছেন নজরুল ইসলাম, উনাদের পরস্পরসে উনারা আসামিদেরকে জামিন দিয়েছেন হাইকোর্ট থেকে। এমন জামিন দিয়েছেন, আব্রুমেন্ট একদিন হয়ে গেছে, পনেরো জুলাই আগ্রুমেন্ট হয়ে গেছে। পনেরো জুলাই আগ্রুমেন্ট হওয়ার পরে আসামিরা কোনো সময় বেইল পাওয়ার কোনো কথা নয়, কিন্তু ওনারা আমাদের এই ঢাকা হাইকোর্ট থেকে জয়নাল আবেদিন একজন জজ সাহেব, উনি আকবরকে জামিন দিয়েছেন, হারুনকেও জামিন দিয়েছেন। হারুনকে কে জামিন দিয়েছেন জানি না, টিটুচন্দ্রকেও কে জামিন দিয়েছেন জানি না। আবার তাদের জামিন আবার স্থগিত করা হয়ে গেছে। দশই অক্টোবর দশই আগস্ট ওদের জামিন হয়েছে আকবরের, আবার বারোই আগস্ট স্থগিত করা হয়েছে এবং তাকে আত্মসমর্পণ করার জন্য তার নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু এখন পর্যন্ত আকবর আত্মসমর্পণ করে নাই, হারুনও আত্মসমর্পণ করে নাই এবং কি টিটুচন্দ্রও আত্মসমর্পণ করে নাই। তাহলে ওরা কিন্তু আত্মসমর্পণ করে নাই। উনি আমাদের নতুন জজ সাহেব আসছেন, উনি প্রতি সোমবারে তারিখটা পালান। আব্রুমেন্টটা চলতেছে আমাদের প্রায় দুই মাস থেকে। নতুন জজ সাহেব আসার পর থেকেই দুই মাস থেকে আমাদের আব্রুমেন্টটা চলতেছে, প্রতি সোমবারে চলে। কিন্তু এখন আজকে ক্লোজ হওয়ার কথা, কিন্তু ওদের আইনজীবী আশিক এলাহির আইনজীবী উনি আজকে উপস্থিত ছিলেন না। তো এতে বোঝা যায় আমি বিচারটা না পাওয়ার জন্য ওনারা শুধু সময়টা জ্ঞাপন করতেছেন। মানে ওনারা যদি উপস্থিত থাকেন না তাহলে আব্রুমেন্টটা হবে না, না হওয়ার কারণে সময়টা শেষ হয়ে গেল।
আরেক বছর চলে যাবে কি কত বছর চলে যাবে তার কোনো নিশ্চয়তা নাই। এর জন্য উনারা ইচ্ছা করিয়া উনারা এই ফাঁকিবাজি করেন এবং ইচ্ছা করিয়া আমি রায়টা না পাওয়ার জন্য চেষ্টা করতেছেন। তবে আমিও দেখিয়ে ছাড়বো রায়টা যেন হয়, আল্লাহ যদি আমাকে বাঁচাইয়া রাখে, যতক্ষণ পর্যন্ত রায় না হয় আমি কোর্টে আসবো, রায়টা যাতে সুষ্ঠু রায় হয়। আমি আমাদের নতুন জজ সাহেব, উনার নাম আমি জানি না, উনি অত্যন্ত ভালো মানুষ, উনাকে উনি বলছেন রায়টা দিবেন, দেখবে। আমিও আশা করছি উনি ভালো রায়টা দেখাবেন। আমিও অন্তত একটা রায়হানের মা, আমি একটা রায়হানের মা। আপনারা দেখেন আজ পাঁচটা বছর ধরে আমি কি কষ্টে আছি। এই দেখেন আমার রায়হানের বিয়ের ছবি, এই দেখেন আমার রায়হান, আমি কিভাবে ওদেরকে ভুলে আমি থাকতে পারি? আপনারা যতক্ষণ পর্যন্ত আমার এই বিচার শেষ না হয় ততক্ষণ পর্যন্ত আপনারা আমার পাশে থাকবেন। এবং জজ সাহেবকেও আমি ধন্যবাদ দিচ্ছি যে উনি এত দ্রুত চেষ্টা করতেছেন এবং উনি যেন আমার রায়টা দেখাইয়া তারপরে উনি প্রয়োজনে যদি উনি বিদায় হন, বদলিও হন, উনি যেন আমার রায়টা দেখাইয়া উনি বদলি হন। কারণ উনিও একটা মায়ের সন্তান, উনারও ছেলেমেলে আছে, আমিও একটা মা। আমি রায়হানের কথা কিভাবে বলবো? আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আমার পাশে আছেন এর জন্য।
আচ্ছা আচ্ছা খালা, আমরা জানি প্রধান আসামি হচ্ছে আকবর, তিনি ভারত থেকেও তাকে আসলে আনা হয়েছিল, গ্রেফতার করা হয়েছিল।
Thank you. জি হ্যাঁ, আপনারা দেখছেন প্রথম তাকে ডোনা সীমান্ত থেকে আমাদের ফরিদুদ্দিন পুলিশ সুপার উনার মাধ্যমে আনা হয়েছিল।
এখন
এখন ও কোথায় আছে জানি না, তবে আমি একটি পরস্পরস খবর পাইছি ওরা তিনোটা এখনও দেশের বাইরে যাইতে পারে নাই, ওরা দেশে আছে এবং ওরাই হুমকি দিচ্ছে অন্য অন্য মানুষের সাথে শুনছি যে তারা রায়হানের মাকে দেখিয়ে ছাড়বে। তাহলে এরা যতদিন ধরা না পড়ছে, যতদিন পর্যন্ত ওদের বিচার না হয়েছে, আমি নিশ্চিত না। আমি কি বলবো, আমি যে বাইরে আসি আমার মনের মধ্যে একটা ভয় ভীতি থাকে, কারণ ওরা কোন সময় কীভাবে আমার অ্যাটাক করবে, এইটাই আমি সবসময় অনিশ্চিতভাবে থাকি।
এখন কয়জন আছেন হাজতে? কয়জন আছেন আসামি?
এখন হাজতে আছে শুধু আশিকের লাই, আর সব পাঁচ পাঁচজনই আছে পলাতক।
জামিনে কয়জন?
জামিনেই আছে চারজন, আর একজন তো প্রথম থেকেই পলাতক নুমান।